Hello viewers, welcome to Parineeta new update. Shirin আর হিংসু কথা বলছিল। কথা বলার মধ্যেই শিরিন বলে ফেলেছে যে ডিএনএ টেস্টে তার নিজের বাবার সাথে ওই পারুলের ডিএনএ টেস্ট ম্যাচ করেছে। এসব বলাবলি করার সময় শিরিনের বাবাই পাশ থেকে সব শুনে ফেলল। শিরিনের বাবা চমকে উঠল যখন জানতে পারল পারুলের ডিএনএ টেস্টের সাথে তার নিজের ডিএনএ টেস্ট ম্যাচ করেছে। আর তখন মনে পড়ে গেল তার আগের জীবনের কথা। হ্যাঁ, শিরিনের বাবাই পারুলের আসল বাবা। আর এ কথা শিরিনের বাবাই স্মরণ করলো। শিরিনের মাকে বিয়ে করার আগে পারুলের মাকে বিয়ে করেছিল শিরিনের বাবা, আর ওই ঘরেরই সন্তান পারুল। তাই তো বারবার নিজেই পারুলের উপর খুব দুর্বল হয়ে থাকতো। সে সত্যটা জেনার পর দৌড়ে চলে গেল পারুলের কাছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।